প্রথম টি-20 ম্যাচে মাঠে নামবে স্বাগতিক বাংলাদেশ, প্রতিপক্ষ সফরকারী জিম্বাবুয়ে। 5 ম্যাচ টি-20 সিরিজের প্রথম টি-20 ম্যাচে মাঠে নামবে স্বাগতিক বাংলাদেশ, প্রতিপক্ষ সফরকারী জিম্বাবুয়ে। টি-20 ক্রিকেট ইতিহাসে এখন পর্যন্ত মোট 20টি ম্যাচ খেলেছে বাংলাদেশ এবং সফরকারী জিম্বাবুয়ে। এই 20টি ম্যাচের মধ্যে বাংলাদেশ জয় পেয়েছে 13টি ম্যাচে, অপরদিকে জিম্বাবুয়ের জয় বাকি 60টি ম্যাচে। জহুর আহমেদ চৌধুরী ক্রিকেট স্টেডিয়াম চট্টগ্রামে অনুষ্ঠিত হবে প্রথম টি-20 ম্যাচটি। দুই দলের মধ্যেকার এই ম্যাচটি শুরু হবে 3 মে 2024 বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায়। দুই দলের মধ্যে অনুষ্ঠিত 5টি টি-20 ম্যাচের মধ্যে প্রথম 3টি টি-20 ম্যাচ অনুষ্ঠিত হবে চট্টগ্রামে। পরবর্তীতে চতুর্থ এবং পঞ্চম টি-20 ম্যাচটি অনুষ্ঠিত হবে মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম, ঢাকায়। প্রথম টি-20 ম্যাচটিতে জয়লাভ করে 5 ম্যাচ সিরিজে 1-0-তে এগিয়ে যাবে বলে কোন দল আপনার মনে হয়? স্বাগতিক বাংলাদেশ নাকি প্রতিপক্ষ জিম্বাবুয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।